সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অধ্যায় ৫, আমাদের সংস্কৃতি, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আছে ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। একে আছে জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? উত্তর হবে গ, পঞ্চম। দুই আছে নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? ক, শাড়ি। তো আমি এর মাঝে একটা ছোট্ট করে কথা বলে নিই, তোমরা বরাবর আমি সব ভিডিওতেই বলি, আজকেও বলছি, সেটা হলো অনুশীলনী সমাধান করার আগে অবশ্যই তোমরা অনুশীলনীর মানে অধ্যায় যেটা, যে অধ্যায়ের অনুশীলনী সমাধান করবে সেই অধ্যায়টা আগে খুব সুন্দরভাবে পড়ে নিবে, তাহলে অনুশীলনীর সমাধান করাটা অনেক সহজ হয়ে যাবে এবং আমার ভিডিও দেখলে তোমরা খুব ভালোভাবে সমাধান করতে পারবে। তো খতে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। বাম পাশে আছে বাংলা, পান্তুয়া, কামিজ, ঈদুল ফিতর, লুঙ্গি। ডান পাশে আছে ছেলেদের পোশাক, ভাষা, ধর্মীয় অনুষ্ঠান, খাবার, মেয়েদের পোশাক। তো আমরা মিল করি, বাংলা হবে ভাষা, পান্তুয়া খাবার, আমরা জানি পান্তুয়া একটা খাবার, মজার একটা খাবার, তাই না? কামিজ হচ্ছে মেয়েদের পোশাক, ঈদুল ফিতর কি বলতো? ধর্মীয় অনুষ্ঠান, আর লুঙ্গি ছেলেদের পোশাক। দেখো এই অধ্যায়টা কিন্তু অনেক ছোট, তোমরা যদি মানে অধ্যায়টা ভালোভাবে পড়ো তাহলে খুব সুন্দরভাবে খুব সহজেই এই অধ্যায়টা সমাধান করতে পারবে। তো আমরা দেখব যে গ, সংক্ষিপ্ত প্রশ্ন। একে আছে সাংস্কৃতিক উপাদানগুলো কি কি, দুই আছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। তো আমি এই প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখেছি, সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। হ্যাঁ, প্রশ্ন ছিল সাংস্কৃতিক উপাদানগুলো কি কি। আসলে প্রত্যেকটা দেশের কিন্তু একটা নিজস্ব সংস্কৃতি থাকে, ঐতিহ্য থাকে, আর সেই সংস্কৃতির উপাদানগুলো আসলে কি কি হতে পারে সেই সম্পর্কে জানতে চেয়েছে। তো আমরা চলো আমাদের দেশের সাংস্কৃতিক উপাদানগুলো কি কি দেখি। উত্তর হবে মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক, প্রথা, আচার, সঙ্গীত, বিশ্বাস, নিয়মকানুন সব মিলে সংস্কৃতি তৈরি হয়। আর সংস্কৃতির আরও উপাদান রয়েছে যেমন নৃত্য, উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি। এরপরে 2 নম্বর প্রশ্ন আছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। উত্তর হবে পিনন, হাদি, থামি, আঙ্গি, দকবান্দা, দকশাড়ি ইত্যাদি। এগুলো শুনতে একটু আনকমন মনে হচ্ছে, তাই না? মানে যারা আদিবাসী তারা কি ধরনের পোশাক পরে এবং তাদের পোশাকের নাম কি, সেই নামগুলো এখানে দেওয়া হয়েছে। এগুলো একটু ভালো করে মুখস্থ করে নিতে হবে, তাহলে আর ভুল হবে না। আচ্ছা, এরপরে আমরা দেখি বর্ণনামূলক প্রশ্ন কি কি আছে। এক আছে আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। দুই আছে আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। তো এটা আমি খাতা থেকে তোমাদেরকে সমাধান দেখাচ্ছি, চলো।
বর্ণনামূলক প্রশ্ন একে ছিল আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। তো উত্তরে আছে নিচে প্রচলিত সঙ্গীত, নৃত্য, উৎসবের তালিকা দেওয়া হলো। দেখো যেহেতু এটা তালিকা চেয়েছে তো আমরা তালিকা করে নিব। এক পাশে আমরা দিয়েছি সঙ্গীত, মাঝে দিয়েছি নৃত্য, অন্য পাশে দিয়েছি উৎসব। তো কি কি সঙ্গীত আমাদের দেশে প্রচলিত সঙ্গীত যেগুলো দেখো, বাউল, জারি, সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, লালন গীতি, হাসন রাজার গান। আর নৃত্য হচ্ছে লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, জুম নৃত্য, থালা নৃত্য, বাঁশ নৃত্য, ছাতা নৃত্য। দেখো শেষের এগুলো কিন্তু আদিবাসীদের নৃত্য, এই জন্য একটু অপরিচিত মনে হতে পারে। আর উৎসব কি কি আমাদের দেশে উৎসব কি কি বলতো? সামাজিক যে উৎসব সেটা হচ্ছে বাংলা নববর্ষ, তারপর মুসলমানদের আছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, হিন্দুদের আছে দুর্গা পূজা, সরস্বতী পূজা, বৌদ্ধদের আছে বুদ্ধ পূর্ণিমা, আর খ্রিস্টানদের আছে বড়দিন। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, 2 নম্বর প্রশ্ন ছিল আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। তো মানে তুমি অংশগ্রহণ করেছো এরকম একটা উৎসবের বর্ণনা করতে পারো, নিজের মতো করে লিখলে এটা আসলে অনেক ভালো হবে। তবে যেহেতু কিছুদিন আগে পহেলা বৈশাখ গেল, সেহেতু আমি পহেলা বৈশাখ নিয়েই লিখেছি। তো চলো কিভাবে লিখলাম সেটা দেখাই। উত্তর, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের নাম হলো পহেলা বৈশাখ। বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে পহেলা বৈশাখ। বাংলা বছরের প্রথম দিন এই উৎসবটি পালিত হয়। পহেলা বৈশাখের দিন সকালবেলা আমি রমনা বটমূলে গিয়েছি, পান্তা ইলিশ খেয়েছি। বিকালে বাবা মায়ের সাথে মেলায় গিয়ে মাটির জিনিসপত্র ও বাঁশি কিনেছি। চারুকলায় গিয়ে বিভিন্ন শিল্পকর্ম দেখেছি, অনেক মজা করেছি। তো সাধারণত পহেলা বৈশাখে এমনটাই হয়ে থাকে। আর এরই সাথে সাথে আমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী সমাধান করা হয়ে গেল। যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবে, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।